আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? লাইভে আসার জন্য ধন্যবাদ। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে প্রথমত রাস্তা, তারপর হচ্ছে মরুভূমি, সব বালুর মরুভূমি। আর এটা হচ্ছে আমার কর্মসংস্থা। ওই যে ওইটা হোটেল, ওই যে মডের মতো দেখা যায় ওগুলো হোটেল। ধন্যবাদ টুডে নিউজ, অনেক সুন্দর বলার জন্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। অনেক মানুষ ভিডিও দেখে কিন্তু লাইক দেয় না। বসে আছি, আজকে আবহাওয়াটা একটু ভালো, রোদ নেই, আর আকাশটা অনেক সুন্দর। এরকম আকাশ দেখা যায় না এখানে, এরকম আকাশ সহজে দেখা যায় না, কারণ অনেক উঁচুতে আমরা, নদী, আহ, মানে কি বলবো এটাকে, সমুদ্র সীমা থেকে অনেক উঁচুতে, এটা পাহাড়ের উপরে। এই শহরটা আসলে পাহাড়ের উপরে। জি, আমি দুপুরে খাওয়া দাওয়া করেছি। এখানে আপনার এখন আহ, ছয়টা আঠারো, ছয়টা আঠারো এখন এখানে। বাংলাদেশে মনে হয় সাত আট নয়টা আঠারো।
এই যে সৌদি আরব, এটা গ্রাম এলাকা, এটা হাইওয়ে একটা রাস্তা, এটার সামনে হচ্ছে জিজান শহর এবং সমুদ্র বন্দর। ময়া, ওকে ওকে। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই হচ্ছে নতুন শহর হচ্ছে, নতুন শহর হচ্ছে, দূরে দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে নতুন শহর হচ্ছে, কাজ চলে। কাজ হলে প্রত্যেকটা ঘর কমপ্লিট হলে এরকম একটা কালার আসে, মানে এরকম কালার তারা ব্যবহার করে। অনেক গরম তো, তারা আর কোনো কালার ব্যবহার করে না এখানে, রোদের তাপের জন্য এরকম একটা কালার ব্যবহার করে। জীবন অনেক সুন্দর যদি নিজের মতো সাজিয়ে নেওয়া যায়। এটা হচ্ছে থানা, এটা হচ্ছে থানা, এটার ভিতরে থানা, চতুর্দিক দিয়ে আটকানো এটা থানা। ওটা হচ্ছে আমাদের মেইন হোটেল। মরুভূমির মানে মাঝে কিছু শহর উঠতেছে, কাজ চলে এগুলো। আহ, এখানে রাজা যাদেরকে লিজ দিয়েছে, এখানে তো জমি কেনা যায় না, লিজ দেয়। তো যাদের লিজ দিয়েছে তারা ভবন উঠাচ্ছে। যেগুলো এরকম একটা কালার দেখবেন ওগুলো ভাববেন যে কমপ্লিট, আর যেগুলো ওই যে ওই আপনার কালো কালো ওগুলো আসলে কমপ্লিট হয় নাই। হ্যাঁ, এখানে তো খনিজ সম্পদের ভাগ জনগণ পায়, যেরকম তৈল, স্বর্ণ, রূপো, এগুলোর ভাগ জনগণ সরাসরি পায়, সরাসরি। আমাদের দেশে যেরকম গ্যাস আছে, কয়লা আছে, কিন্তু আমরা সরাসরি কি টাকা পাই? পাই না। আমাদেরকে কি প্রতি বছর চাল ডাল বা একটা মোটা অঙ্কের টাকা দেয়? দেয় না, কিন্তু এখানে দেয়। এই জন্যই তো এই দেশের জনগণ সরকারকে ভালোবাসে। এখানে সরাসরি সবকিছু জনগণ ভোগ করতে পারে।
হচ্ছে এসির ময়া। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।